জায়গায় বসে দুই তিন ঘন্টা গল্প করে, চায়ের কাপে ঝড় তোলে, মনে হয় গিবত কমিটির সভাপতি সেক্রেটারি বসে গেছে, অমুক খারাপ তমুক খারাপ, এ ভালো না সে ভালো না, এলাকার সব তথ্য ওনার কাছে আছে না নাই, মানুষের সমালোচনা করে কোনো লাভ নাই, অমুক তমুক খারাপ এগুলো বলা যাবে না। বাজান গো, নিজের আত্মসমালোচনা করেন, নিজের জীবনের ত্রুটিগুলো তালাশ করেন, নিজের ভুল সংশোধন করেন, কথা বলেন ঠিক কিনা? মানুষের সমালোচনাকারীরা ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন, তারা যাবে সাকর নামক জাহান্নামে। যারা সমালোচনাকারী দুনিয়াতে মানুষের সমালোচনায় ব্যস্ত, ইসলামের বিরুদ্ধে আলেমদের বিরুদ্ধে সমালোচনায় ব্যস্ত, এরা যাবে সাকর নামক জাহান্নামে। আপনি এত সমালোচনা করেন কেন? মানুষের সমালোচনা না করে নিজের জীবনের আত্মসমালোচনা করেন, নিজের আত্মশুদ্ধির জন্য কাজ করেন, নিজের জীবনের ভুলগুলো নিয়ে পেরেশানিতে থাকেন। কথা বলেন, মনে থাকবে তো ইনশাআল্লাহ? মুমিন বান্দা জবান দিয়ে সে কথা বলবে যে কথা বলে সব হয়, আজে বাজে কথা বলার সুযোগ নাই, কারণ আপনার জবানের প্রত্যেকটা কথার জবাব আল্লাহর কাছে দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? তাহলে জবানের প্রত্যেকটা কথার হিসাব নেবেন কেউ? মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। বান্দা এমন কোন কথা বলে না যে কথা রেকর্ড করার জন্য আমার ফেরেশতারা নাই। আপনার জবানের প্রত্যেকটা কথা ফেরেশতারা লিপিবদ্ধ করতেছে, রেকর্ড করে রাখতেছে। কথা বলেন ঠিক কিনা? মনে মনে গালি দিচ্ছেন তাও রেকর্ড হচ্ছে, বাইরে যে আলেমদের সমালোচনা করতেছেন রেকর্ড হচ্ছে। কথা বলেন। হুজুর ইমাম মসজিদের মুসল্লিদের দোয়ায় শামিল করে আর বলে, আল্লাহ মুসল্লিদের হেফাজত করো, নেক আমল আল্লাহ বানায় দাও, ব্যবসায়ী বরকত দাও। সব সময় ইমাম মুসল্লির কল্যাণ কামনা করে দোয়া করে, আর এই সমস্ত মুসল্লিরা চাই স্থলে বৈশা ওই ইমামের সমালোচনা করে। আছে না? ইমামের সম্মান, মর্যাদা, আদর, কদর, যত্ন আমরা বুঝি না। চাকরের মতো ব্যবহার করে। তোমার বাড়ি চাকর পাইছো? ইমামকে সম্মান করবেন, আলেমদেরকে সম্মান করবেন, বেয়াদবি করবেন না। কথা বলে না কেন? ওলামা ইকরাম হলো নবীদের ওয়ারিস, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। ওলামা ইকরাম হলেন নবীদের ওয়ারিস। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বোঝার তৌফিক দান করুন, জোরে বলুন আমিন। আমার ভাইরা লম্বা হবে, লম্বা করবো না, ভালো করে বুঝবেন। মুমিন বান্দা জবান দিয়ে কথা বলবে ততটুকু প্রয়োজনের, যতটুকু প্রয়োজনের অতিরিক্ত কথা বলা থেকে বিরত থাকা লাগবে। চুপ থাকলে আপনি নাজাত পাবেন, মান সামাতা নাজা, চুপ থাকলেও আপনি নাজাত পাবেন। কথা কি বোঝা যায়? পরিষ্কার হয়েছেন তো ইনশাআল্লাহ? তাহলে মুমিন বান্দা কথা বলবে ততটুকু প্রয়োজন, যতটুকু প্রয়োজনের অতিরিক্ত কথা বলা থেকে বিরত থাকবেন। আর মুমিন বান্দা জবান দিয়ে সে কথা বলবে যে কথা বললে সওয়াব হয়, খারাপ কোনো কথা জবান দিয়ে বলা যাবে? মুমিন বান্দার দুই নাম্বার গুণাবলী, অনর্থক কাজ করা যাবে না। মুমিনের টাকা হলে মুমিন সিনেমা হল বানাবে না, যাত্রা গানের আয়োজন করবে না, গানের কনসার্ট দেবে না, মদের বাদ দেবে না। মুমিনের টাকা হলে মুমিন মসজিদ বানাবে, মাদ্রাসা বানাবে, ঈদগাহ মাঠ বানাবে, কবরস্থান বানাবে, ভালো ভালো কাজে মুমিন তার অর্থকে ব্যয় করবে। কথা বলেন ঠিক কিনা? মুমিন বান্দার দুই নাম্বার গুণাবলী, অনর্থক গান বাজনায় কান দিয়ে শ্রবণ করা যাবে না। যুবকরে কানের ভিতরে ইয়ারফোন লাগাইয়া তুমি গান শোনো, রূপবানে নাচে কমর দোলাইয়া, আল্লাহর ফেরেশতারা কবরে নিয়ে পিটাবে ঝোলাইয়া ঝোলাইয়া।
সিরাজগঞ্জের এক যুবক কানের ভিতর ইয়ারফোন লাগাইয়া রেল লাইন পার হয়ে যায়, ট্রেন এসে ধাক্কা মেরে তিন টুকরা করে থুয়ে গেছে। মরার পরেও কানের ভিতর ইয়ারফোন লাগানো ছিল। এখন কবরে যা, ফেরেশতারা তোর জায়গা মতো বাদ্যযন্ত্র বাজায় দেবে। কথা বলেন ঠিক কিনা? আজকে যুবক ডিজে বাড়িতে নাচতে নাচতে মারা যায়, যুবক পিক আপ ভ্যান ভাড়া কইরা নাচতে নাচতে বাস এটা ধাক্কা মারে ওই অবস্থায় মারা যায়। লাফালাফি করতেছে যুবক, ডিজে পার্টি করো, চাঁদ রাত্রিতে গান করো, ঈদের দিনে ফটফটি পিক আপ ভাড়া করে লাফালাফি করো, নাচানাচি করো। দুর্ঘটনায় কত যুবক মারা গেল, মোটরসাইকেল চালাইতে চালাইতে যুবক শেষ। আছে না নাই? কারণ কার কখন মৃত্যু হবে আমরা কেউ জানি না। যুবকরা এই কান দিয়া গান শোনা যাবে না, এই কান দিয়া অশ্লীল কথা শ্রবণ করা যাবে না, এই কান দিয়া হক্কানি ওলামায়ে কেরামদের বয়ান শুনবেন, ইসলামী সঙ্গীত শুনবেন, কোরআন তেলাওয়াত শুনবেন, ভালো ভালো কথা কান দিয়ে শ্রবণ করা লাগবে। কথা বলেন ঠিক কিনা? তাহলে মুমিন বান্দার দুই নাম্বার গুণাবলী, অনর্থক কথাবার্তা বলা যাবে না। মুমিন কথা বলবে যে কথা বললে সব হয়, মুমিন যে কাজ করবে যে কাজ করলে সব হয়, মুমিন সেইগুলো শুনবে যেগুলো শ্রবণ করলে সব হয়। এক কথায় সব আছে যেখানে আমরা আছি সেখানে, সব আছে যেখানে আর গুনাহ আছে যেখানে। মনে থাকবে তো ইনশাআল্লাহ। শর্টকাট করে দিচ্ছি খুব দ্রুত। চার নাম্বার গুনাহ বলতে যুবকদের ওয়াজ আছে স্পেশাল। এবার তিন নাম্বার, ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন। মুমিন বান্দার তিন নাম্বার গুণাবলী, আল্লাহ যদি মুমিন বান্দাকে নিসাব পরিমাণে সম্পদের মালিক বানায় দেয়, মুমিন বান্দাকে আল্লাহ যদি ধনী বানায় দেয়, মুমিন বান্দা সক্রিয়ভাবে হিসাব করে করে কয় লক্ষ টাকার কয় হাজার টাকা যাকাত আসে, কয় কোটি টাকার কয় লক্ষ টাকা যাকাত আসে, মুমিন বান্দা হিসাব করে করে সক্রিয়ভাবে বছরে একবার যাকাত দেবে। কার ভয়ে? যাকাত দেওয়া নফল না ফরজ? কথা বলেন না কেন? নামাজ আদায় করা যেমন ফরজ, যাকাত দেওয়া তেমনি ফরজ। স্বাধীনতার তিপ্পান্ন বছরে কেটে গেল, যারা যাকাত দিচ্ছে দিয়ে যাচ্ছে, যারা নিচ্ছে নিয়ে যাচ্ছে, মানুষের ভাগ্যের কোনো পরিবর্তন হচ্ছে না। বাংলাদেশের অধিকাংশ ধনীরা যাকাত মানে বোঝে শাড়ি আর লুঙ্গি। নিজের পরনে পরে থাকা আমার অশা লুঙ্গি পাঁচশো টাকা হাজার টাকা দাম, আর গরিবকে দেয় দুইশো টাকা লিটর লুঙ্গি, পরে থাকলে আবার জান্নাত জাহান্নাম সব বোঝা যায়। নিজের বউরে পরে পাঁচ হাজার দশ হাজার টাকা দামের শাড়ি, আর গরিব বিধবা অসহায় নারীকে দেয় তিনশো টাকা দামের শাড়ি। ধুয়ে দিলে শাড়ি না মশারি খুঁজে পাওয়া যায় না। এই বড় লোক এই শাড়ি তোমার বউরে পরায়ো, এই শাড়ি তোমার মেয়েরে পরায়ো। যাকাত মানে এই শাড়ি লুঙ্গি না, কথা বলেন ঠিক কিনা? আর যদি দিতে হয় মান সম্পন্ন কাপড় দিবেন, রুচিশীল কাপড় দেবেন। হযরত ওমর ফারুক ডেকে বলেন যাকাত কিভাবে দেবেন? হযরত ওমর বলেন যাকাত তোমরা এমন ভাবে দাও যাতে ওই ব্যক্তি যাকাতের জন্য আর কারো দুয়ারে হাত না পাতে, কারো দুয়ারে লাইন না দেয়। তার মানে কিভাবে দিবেন? এই ছেলেটা বেকার বসে আছে, ওরে এক দেড় লাখ টাকা যাকাতের দিয়া একটা ছোটখাটো অটো ভ্যান কিনে দেন, এটা চালায়া তার ভাগ্যের পরিবর্তন করবে, একটা কর্মের সুযোগ হলো। কথা এই ছেলেটা বেকার বসে আছে, ওরে তালগাছি বাজারে এক দেড় লাখ টাকা যাকাতের দিয়া ছোট একটা চায়ের দোকান ধরায় দেন, ছোটখাটো একটা ব্যবসা প্রতিষ্ঠান ধরায় দেন। আল্লাহ যদি চায় পাঁচ সাত বছর ব্যবসা কইরা ওই নিজেও যাকাত দেওয়ার মতো অর্থ ইনকাম করতে পারবে।
একটা বিধবা নারী আসছে, শাড়িতে কি লাভ, সেলাই মেশিন কিনে দেন, দুইটা ছাগলের বাচ্চা কিনে দেন, গাভী গরু কিনে দেন, এগুলো লালন পালন করে তার ভাগ্যের চাকা ঘুরাবে। যাকাতের টাকা দিয়া মানুষের কর্মের ব্যবস্থা করা লাগবে। যাকাত আসছে দারিদ্রতা বিমোচন করার জন্য, যাকাত আসছে অভাবমুক্ত সমাজ রাষ্ট্র দেশ গড়ার জন্য, যাকাত আসছে এ সমাজের পথে পড়ে থাকা অবহেলিত মানুষের অধিকার প্রতিষ্ঠিত করার জন্য, যাকাত আসছে রাস্তার এপারে গাছতলা এপারে দশতলা এর ব্যবধানকে দূর করার জন্য। কথা বলেন ঠিক কিনা? বাংলাদেশের অর্থনীতি যাকাত ভিত্তিক না সুদ ভিত্তিক? শরম লাগে? জোরে কম না কেন? সুদ ভিত্তিক অর্থনীতি হালাল না হারাম? হারামে কোনো বরকত থাকে? বরকত আছে কোন জায়গায়? হালালে। কথা কোন ঠিক কিনা? পাঁচ হাজার ছয় হাজার টাকার ইমাম সাহেব মসজিদে আজান দেয়, ইমাম সাহেব ছয় হাজার টাকা দিয়ে চলে যায় মাস, বউ বাচ্চা, তারপরে পাঞ্জাবির জুব্বের দামই দুই হাজার তিন হাজার। আর উনি ধনী মানুষ, ছেলে বেতন পায় পঞ্চাশ হাজার ষাট হাজার, এরপরে মাস শেষে দেখা যায় আরো বিশ হাজার টাকার ঋণ। টাকা অনেক বেশি, সুখ নাই শান্তি নাই, অভাব অনটন আরো বেশি, আর ইনকাম কম হালাল। ছয় হাজার টাকা দিয়ে একটা ইমাম ছয় হাজার টাকা আট হাজার টাকা দশ হাজার টাকা দিয়ে এই বাজারে কিভাবে চলে? আপনি দেখে বোঝেন না হালাল কারে বলে? এমনও মসজিদ এমনও বাংলাদেশে আছে যেই মুয়াজ্জিমের বেতন পনেরোশো টাকা এখন আছে, কে ভাই নাই? তাহলে পনেরোশো টাকা দিয়ে এই মুয়াজ্জিম ইমাম কেমনে চলে, কেমনে? একটা মাদ্রাসার মুহতামিম কত বেতন? দশ হাজার বারো হাজার সর্বোচ্চ পনেরো হাজার। চলে কিভাবে? কে চালায়? মানে তারপরে ইমামের মুখে হাসি, ভাই আপনি তিন হাজার পাঁচ হাজার টাকা বেতন পান কিভাবে? আলহামদুলিল্লাহ ভাই। সাংবাদিকের একজনকে ধরছে, হুজুর আপনি কত পান? তিন হাজার টাকা পাই। তো চলেন কিভাবে? বলে আলহামদুলিল্লাহ, আল্লাহ এর ভিতরে বরকত দিয়েছে। সুবহানাল্লাহ। ইমামকে জিজ্ঞাসা করা, হুজুর আপনি কম পান কত? চার হাজার পাঁচ হাজার টাকা। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে, অনেক ভালো আছে, আমার কোনো সমস্যা নেই। এই জন্য হালালে বরকত আছে, হারামে কোনো বরকত নাই। কুকুরের বাচ্চা হয় কটা? আটটা দশটা করে বাচ্চা হয়। যদি জীবিত থাকতো এলাকায় হাঁটা যাইতো। আর গাভী বাছুর দেয় কয়টা বছরে? একটা। এত খারাপ খানা। ঈদুল ফিতরে কি কম জবাই হয়? লক্ষ লক্ষ জবাই হয়। আর ঈদুল আজহায় তো তার ডাবলেরও বেশি। কথা কোন ঠিক কিনা? এই যে এত গরু যে জবাই করি প্রত্যেক দিন বাংলাদেশে লক্ষ লক্ষ গরু জবাই হয়। এরপরে কি কোনোবার মিডিয়াতে সংবাদ প্রচার হয়েছে যে এইবার গরু না পাওয়ার কারণে কুরবানি দিতে পারলাম না? এমন নিউজ কি প্রচার হয়েছে? এই গ্রামে যদি খোঁজ খোঁজ খবর নেওয়া হয় কমপক্ষে হলেও দেড় দুইশো গাড়ি পাওয়া যাবে না, গরু পাওয়া যাবে কিনা? বেশি, ভাই বলতেছে আরো বেশি, তার মানে তিন চারশো থাকতে পারে, কথা ঠিক কিনা? কিন্তু কুত্তা গোটা বিশেষ পাওয়া যাবে? কুকুর। তার মানে এরা জন্মের হাওয়া হয়, জন্মের মরা মরে, কথা কোন ঠিক কিনা? এই জন্য ভাইরা আমার হালালে বরকত আছে, সংখ্যা যতই কম। এই জন্য সুদভিত্তিক অর্থনীতি দিয়া কশ্চিন কালেও বাংলাদেশকে দারিদ্র মুক্ত করা যাবে না। বাংলাদেশকে দারিদ্র মুক্ত করতে হলে যাকাত ভিত্তিক অর্থনীতি চালু করতে হবে।
আরে যাকাত ভিত্তিক অর্থনীতি চালু করে শোনেন, এদেশের অনেক মন্ত্রণালয় আছে, একটা যাকাত মন্ত্রণালয় চালু করা লাগবে। আর এদেশের বিজ্ঞ বিজ্ঞ islamic স্কলার, দ্বীনের দায়ী আলেমদের কাঁধে এই যাকাত মন্ত্রণালয়ের দায়িত্ব ভার দেওয়া লাগবে। তারা কি করবে? এদেশের সমস্ত ধনীদের তালিকা করবে। তালিকা করে এদেশের অধিকাংশ ধনী যাকাত দিতে চায় না। যাকাত হলো একটা অর্থনৈতিক ইবাদত। যে যাকাত দিতে পারতেছেন সে নিজেকে ভাগ্যবান মনে করেন যে আল্লাহ তাআলা যাকাত দেওয়ার মতো ইবাদতে আমাকেও শামিল করেছেন, আলহামদুলিল্লাহ আমি একজন যাকাত দাতা। এটা ভেবে আপনি কি করবেন? শুকরিয়া আদায় করবেন যে আমার মতো নগণ্য হতভাগা গোলামকে আল্লাহ যে যাকাত দেওয়ার সুযোগ করে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। কথা কয় না? বোঝেন কথা বোঝেন? শোনেন শোনেন, ইনি ধনী মানুষ, যাকাত আসছে এক কোটি টাকা, কোনো মতে পাঁচ দশ লাখ টাকা যাকাত দিয়ে নিজের নব্বই লাখ টাকা যাকাত নিজেই বাইরে খায়। ইনি ধনী, যাকাত আসছে দশ লাখ টাকা, কোনো মতে দুই তিন লাখ টাকা দিয়া নিজের ছয় লাখ টাকা যাকাত নিজেই বাইরে খায়। কারণ এদেশের অধিকাংশ ধনী হিসাব করে যাকাত দেয়, ফাঁকি মারে, খালি ফাঁকি মারে। কথা কয় না ভাই? আপনারা এদিক ওদিক তাকে বলতেছে, আপনার মন খারাপ করেন না, এলে উদাহরণ উদাহরণ। কথা কি বুঝতে পারছেন? তাহলে কি করবে আলেমেরা? কি করবে? ধনীদের তালিকা করবে। ইনি ধনী মানুষ, স্যার বলেন তো আপনার ব্যাংকে কত, বালিশের নিচে কত, খাটের নিচে কত, গোপন সিন্ধুকে কত, আপনার বিবির অ্যাকাউন্টে কত, ছেলের অ্যাকাউন্টে কত, মেয়ের অ্যাকাউন্টে কত। আপনার যাকাত আসছে দুই কোটি পঁচাত্তর লক্ষ বাহাত্তর হাজার পাঁচশো টাকা দেন। ধনী যাকাত দেবে না, যাকাত আদায় করা লাগবে। বোঝেন নাই কথা? বোঝেন নাই? শোনেন শোনেন শোনেন, একটু বলে দিয়ে যায়, শোনেন আমার ভাইরা, ধনী যাকাত দিতে চায় না, যাকাত আদায় করা লাগবে। আলেমেরা শোনেন, আলেমেরা যদি এইভাবে দশ বছর যাকাত কালেকশন করে, আদায় করে, আর গরিবদের তালিকা করে সঠিক পদ্ধতিতে যাকাতের টাকাগুলো বন্টন করে দিতে পারে, দশ বছর পরে বাংলাদেশে যাকাত নেওয়ার জন্য একজন গরিব খুঁজে পাওয়া যাবে না। বলেন আল্লাহু আকবার। কিন্তু এই চাল চোর, চাল চোর, ডাল চোর, বিকাশের টাকা চোর ওদেরকে দেওয়া যাবে না। মাননীয় প্রধানমন্ত্রী করোনা মহামারীর সময় পঞ্চাশ লক্ষ মানুষকে পঁচিশশো করে টাকা বিকাশে পাঠাইলো। নেতা কি করেছিল? নিজের বইয়ের নামে সিম কিনা তার ভিতরে পঁচিশশো টাকা ঢুকাইছে, মেয়ের নামে সিম কিনা তার ভিতরে টাকা ঢুকাইছে। আমার ভাইয়েরা, এদেশে এমন নির্লজ্জ বেহায়া আছে, পতিতের নামে বরাদ্দ হলেও ওই টাকাও খাবে। দেশের বাজে বারোটা, ওদের হয় ভুঁড়ি মোটা। দেশের বাজে বারোটা, ওদের হয় ভুঁড়ি মোটা। এদেশের ওরাই নেতা, এদেশের ওরাই হোতা, সত্য কথা নাই বলিবার। চারিদিকে দেখি শুধু অন্ধকার, চারিদিকে দেখি শুধু অন্ধকার, নেই কোনো আশা, বন্ধ মুখের ভাষা, চারিদিকে দেখি শুধু অন্ধকার। রাস্তার বরাদ্দ হয় পাঁচ কোটি টাকা, তিন কোটি টাকা ভাগাভাগি করিয়া নেতাদের পকেট ভারী, আর কোন মতে এক দেড় কোটি টাকা দিয়ে রাস্তা তৈরি করে দেয়, ছাগল পেশাব করলে ভেঙে যায়। ওদের হাতে যাকাতের বিপুল পরিমাণে অর্থ দিলে সব টাকা বিদেশে পাচার করবে। বিদায় আলেমদেরকে দেওয়া লাগবে, কারণ যাকাতের আটটা খাত আছে, কোন খাতের আওতায় কোন ব্যক্তি পড়বে এটা আলেমেরা ভালো বুঝবে, জাহেলেরা বুঝবে না।